Messrs Bhanga L P G auto filling station. সামনেই একটি রেল ক্রসিং, সেটা অতিক্রম করছি আমরা। আমাদের গাড়ির ড্রাইভার টোল পরিশোধ করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। ইতিপূর্বে আমার দুটি ভিডিও আপনারা দেখেছেন, একটি হলো মানিকগঞ্জ থেকে পদ্মা সেতুর পূর্ব পার পর্যন্ত, আরেকটি ভিডিও হচ্ছে পদ্মা সেতুর উপরের দৃশ্য। এখন আজকে আমি আবার আবার আপনাদের সামনে শেয়ার করতে যাচ্ছি পদ্মা সেতু পার হওয়ার পরে ফরিদপুর ভাঙা এবং ভাঙা পার হয়ে একটি হোটেল বা রেস্তোরাঁয় কিছু নাস্তা পানি করার জন্য এবং প্রকৃতিটাকে সাড়া দেওয়ার জন্য কোথাও স্টে করতে হবে, সেই উদ্দেশ্যে আবার আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। এখন আমাদের গাড়ির গতি প্রায় এইটটি প্লাস বা আশি পঁচাশি এরকম গতি হবে আমাদের গাড়ি। এখন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি ভাঙা সেই গোল চত্বরের দিকে। নাম ভাঙা হলেও সেটি বাংলাদেশের একটি উল্লেখযোগ্য অংশে পরিণত হয়েছে, যেখানে অসংখ্য রাস্তার মিলন মেলা। যে ভাঙা নাম শুনে মনে হয় যেটি একটি ভাঙা অংশ, কিন্তু এটি দেখলে মনে হবে যে আমরা কোনো মধ্যপ্রাচ্য বা ইউরোপে অবস্থান করছি। এখানকার রাস্তাঘাট অনেক উন্নত এবং অনেক ঝকঝকে চকচকে পরিবেশ। এখন আমরা প্রায় কাছাকাছি ভাঙার সেই গোল চত্বরের দিকে এসে গেছি। আর কিছু দূর এগুলোই হয়তো আমরা সেই কাঙ্ক্ষিত ভাঙা চত্বরটি পাবো। সেখান থেকে আমাদেরকে মূল রাস্তা Barishal এর দিকে অগ্রসর হতে হবে। সামনে দেখছি একটা কাউন্টার, এটি হচ্ছে কি এটা, এখান থেকে টোল আদায় করা হয়, টোল প্লাজা। এই রাস্তা চলাচলের জন্য গাড়িকে নির্দিষ্ট পরিমাণ টোল পরিশোধ করতে হবে, তার জন্য একটি টোল প্লাজা।
আর পাঁচ ছয় মিনিট ভাই খারান, পাম্পের
এখানে কিছু গাড়ির জটলা বেঁধে গেছে টোলের টাকা পরিশোধ করতে, হয়তো কিছুক্ষণ বিড়ম্বনা হতে পারে।
ভাই জায়গা না পাইলে কি করবো কোন? পাম আছে কাটা পাম্প কোন আমি কাটা পাড়া বাইরে লাগবো না আমার এসে
দেখুন কি সুন্দর রাস্তা, অসংখ্য রাস্তার সংযোগ হয়েছে এই অংশে। এটি ভাঙার চেকপোস্ট বা ইয়ে টাকা বা টোল পরিশোধের স্থান। এখানে একটু সময় লাগছে টাকা পরিশোধ করে সামনের দিকে এগিয়ে যেতে। সামনেই আমার পাশেই বসে আছে আমার ড্রাইভার ভাই, গাড়ির চালক, তিনি টাকা নিয়ে বসে আছেন।
জ্বালা কি হলো ভালো
আর একটু এই গাড়িটি পাস হয়ে যাওয়ার পরেই আমাদের গাড়িটি তার টোলের টাকা পরিশোধ করবে, সেই অপেক্ষায় আছি আমরা সকলেই।
তিন দিন ধরে ঘুরে আইলে
ড্রাইভার ভাইটি খুব দক্ষতার সাথে আমাদেরকে ড্রাইভ করে এ পর্যন্ত নিয়ে আসছে। আশা করি আমরা যতদূর যাব সহি সালামতে সেদিকে যাব। দেখুন ড্রাইভার ভাইটি এই গাড়ির টোলের টাকা পরিশোধ করে রিসিপ্ট গ্রহণ করছে। এখন আমরা সামনের দিকে এগিয়ে যাব। রাস্তা যে অবস্থা দেখলাম, দেখে মনে হয় না যে আমরা বাংলাদেশের কোনো অংশে আছি, মনে হচ্ছে যে ইউরোপের কোনো একটি দেশের রাস্তায় আমরা অবস্থান করছি। যেরকম ছবির মতো ঝকঝকে, যা রাতের আলোয় আরও উজ্জ্বল রং ধারণ করেছে। দিনের বেলাতে হয়তো আরও বেশি মনোরম দৃশ্য দেখতে পেতাম, কিন্তু রাতে রাত হয়ে যাওয়াতে সেই দৃশ্যটা এতটা চোখে পড়ছে না। অসংখ্য রাস্তার সংযোগস্থল। আমরা এখন ভাঙা পার হয়ে আমাদের কাঙ্ক্ষিত রাস্তা Barishal এর দিকে এগিয়ে যেতে হবে। আমাদের গন্তব্যস্থল Patuakhali র কুয়াকাটা সমুদ্র সৈকত। এখন আমরা ভাঙার চত্বর পের পার হয়ে Barishal এর রাস্তার দিয়ে বাম দিক দিয়ে আমরা প্রবেশ করছি Barishal এর রাস্তায়। এখানে দেখুন আশপাশে অসংখ্য রাস্তা, অনেকগুলো রাস্তার সংযোগ হয়েছে এখানে। একটি রাস্তা ভুল হলেই অনেকক্ষণ ভুল পথে এদিক ওদিকে গিয়ে আবার মূল রাস্তায় ফেরত আসতে হবে। এর জন্য খুব সাবধানে ড্রাইভার ভাইটি মূল রাস্তা ধরেই এগিয়ে যাচ্ছে সামনের দিকে, Barishal এর দিকে। আমাদের এখন একটা নাস্তা করার জন্য একটি হোটেল অথবা রেস্তোরাঁর প্রয়োজন, সেই লক্ষ্যে আমরা আমাদের সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য কিছু কাজ বাকি, সেখানে কাজটি সমাধান করে আমাদেরকে নাস্তা পানি করে আবার অগ্রসর হতে হবে। রাত অনেক গভীর হয়েছে, প্রায় দুইটা আড়াইটার কাছাকাছি বেজে গেছে এখন। তারপরেও আমাদের গাড়ির ড্রাইভার ভাইটি খুব দক্ষতার সাথে আমাদেরকে ড্রাইভ করে নিয়ে যাচ্ছে। সামনে একটি না অসংখ্য গাড়ি, লাইটের আলোতে ততটা বোঝা যায়নি, আমি মনে করেছিলাম অন্য কিছু হবে হয়তো। দেখুন সামনে একটি rail line, rail cross cross করেছে মূল রাস্তা থেকে। এখানে একটি স্পিড ব্রেকার। দেখুন এই যে আমরা রেল লাইন ক্রস করে আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। একটি নির্দিষ্ট স্থানে এসে আমাদের ড্রাইভার ভাইটি গাড়িটিকে একটি পাম্পে, তেলের পাম্পে গাড়ি দাঁড় করিয়ে দিলেন আমাদেরকে প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য এবং কিছু নাস্তা পানি করার জন্য। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা যেখানে দাঁড়িয়েছি সেখানকার কোনো দোকানপাট এবং কি এই তেলের পাম্পটিও বন্ধ হয়ে গেছে। এর জন্য আমরা কোনো কিছু নাস্তা পানি করতে পারলাম না, শুধুমাত্র প্রকৃতির ডাকে সাড়া দিয়েই আমরা চলে যাচ্ছি। দেখুন এখানে ওই পাম্পটির সাইনবোর্ড লাগানো আছে, এটি ফরিদপুর ভাঙায় অবস্থিত। সেখানে কিছুক্ষণ অবস্থান করছি আমরা। দেখুন পুরোটাই স্তব্ধ হয়ে গেছে। কোনো এই যে সামনে একটি দোকান, সেই দোকানও বন্ধ। আমরা কোনো কিছু কিনে খেতে পারছি না দোকানপাট বন্ধ থাকার কারণে। দেখি সামনে গিয়ে কোনো দোকান বা কোনো স্থান পাই কিনা নাস্তা কিছু খাবার দাবারের জন্য। ধন্যবাদ, আজকের মতো ভিডিও আর দীর্ঘ করলাম না। সামনের ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে।